তো বন্ধুরা, পুজোর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় সুখবর চলে আসলো। এবারও কি আপনারা বোনাস পাবেন? গত বছরের মতো এবারও কি ডবল টাকা পেতে চলেছেন, যেখানে এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা এবং বারোশো টাকার পরিবর্তে দু হাজার চারশো টাকা। গত বছর কিন্তু এইভাবেই টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ ডবল টাকা কিন্তু একবারেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসেছিল। এবারেও কি সেই টাকা পেতে চলেছেন, এই বিষয়ে কি আপডেট এসেছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এছাড়াও সেপ্টেম্বর মাসের টাকা বাকি থাকা মহিলাদের কত তারিখে আসতে পারে সেই বিষয়েও কিন্তু জানানো হয়েছে। লক্ষীর ভাণ্ডারে পুজোর আগে বড় সুখবর আসতে চলেছে। তো কী সুখবর আসতে চলেছে এবং এই সেপ্টেম্বর মাসের টাকা বাকি থাকা মহিলাদের কবে দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পুজোর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বড় সুখবর। গত বছরের মতো লক্ষীর ভান্ডার প্রকল্পের বোনাস কবে দেবে? সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে পাওয়া যাবে কি, এই বিষয়ে কি জানানো হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার। দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে শুরু করেছিল মহিলাদের জন্য এই বিশেষ প্রকল্প। সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও বঞ্চিত অংশের মহিলাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্যই এই প্রকল্পটি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরুতে এই প্রকল্পের মাধ্যমে জেনারেল ওবিসি মহিলাদের পাঁচশো টাকা এবং এসসি এসটি মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া শুরু হয়। পরে অবশ্য লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয় এবং প্রকল্পের টাকা বাড়িয়ে এক হাজার ও বারোশো টাকা করে দেওয়া হয়। বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা প্রতি মাসেই এই টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রচুর মহিলা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের এই টাকা নিয়ে বিভিন্ন ব্যবসার কাজে লাগিয়ে নিজে স্বাবলম্বী হচ্ছেন। আবার কিছু মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের হাত খরচের টাকা নিয়ে তারা সংসারের কাজে খরচ করছেন। এছাড়াও অনেক মহিলা এমন আছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলে তাদের ছেলে মেয়েদের পড়াশুনো থেকে অন্যান্য কাজেও লাগানোর চেষ্টা করেন। তো সামনেই রয়েছে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, যার ফলে প্রচুর মহিলার মনে একটাই প্রশ্ন জাগছে যে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে টাকা কবে দেবে। এছাড়া বিগত বছরের মতো লক্ষীর ভান্ডার প্রকল্পে বোনাস টাকা এই বছরে দেবে কি না, লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া নিয়ে সমস্ত আপডেট এখানে জানানো হলো।
এরপর বলা হয়েছে, আমরা জানি পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার, যা মহিলাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যের প্রায় দু কোটিরও বেশি মহিলা এই প্রকল্পের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে পুজোর আগেই জানা যাচ্ছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে এক হাজার বা বারোশো টাকা নয়, সেপ্টেম্বর মাসে দুটি মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া হতে পারে, অর্থাৎ দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে। তবে সেটা বোনাস হিসাবে নয়। তবে সেক্ষেত্রে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তবে এই বিষয় এখনও অফিসিয়ালিভাবে জানানো হয়নি। যদি অক্টোবর মাসের টাকাটা সেপ্টেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, সেক্ষেত্রে আপনারা ডবল টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই ক্ষেত্রে আপনাদের আর অক্টোবর মাসে টাকা দেওয়া হবে না, অক্টোবর মাসে টাকাটা সেপ্টেম্বর মাসেই দিয়ে দেওয়া হবে। যদি সরকার মনে করে তবেই কিন্তু আপনারা আগামী মাসের টাকাটা এই মাসে পাবেন, তা না হলে কিন্তু আপনারা কোনো অতিরিক্ত টাকা পাবেন না। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা সার্ভারের সমস্যার জন্য গত আগস্ট মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা সেপ্টেম্বর মাসে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে এসসি এসটি মহিলাদের দেওয়া হবে দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলাদের দেওয়া হবে দু হাজার টাকা। অর্থাৎ সার্ভারের সমস্যার জন্য যে সমস্ত মহিলারা গত মাসের টাকা ব্যাংকে পাননি, তারা কিন্তু এই মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। শেষে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসের বারো তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। যেহেতু সামনেই রয়েছে দুর্গাপুজো, তাই সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে সমস্ত সরকারি প্রকল্পের টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করবে রাজ্য সরকার। এবার বলে দেব তাহলে কি ডবল টাকা দেওয়া হবে? তো যদি অক্টোবর মাসের টাকা সরকার দিতে চায়, সেটা সেপ্টেম্বর মাসে দিতে পারে। তবে এই বিষয় এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি। যদি দেয়, সেক্ষেত্রে আপনারা ডবল টাকা পাবেন। এছাড়া পুজোর সেরকম কোনো বোনাস টাকা পাওয়া যাবে না। গত বছর মাসের শুরু নাগাদ দুর্গাপুজো শুরু হয়েছিল, সেই কারণেই তারা আগের মাসের শেষ নাগাদ কিন্তু ডবল টাকা দেওয়া হয়েছিল উপভোক্তাদের। সেই হিসাবে বলা যাচ্ছে, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও আসতে পারে, কারণ এখনও অফিসিয়ালি জানানো হয়নি যে অক্টোবর মাসের টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসে পাবেন কি না। তবে যাদের গত মাসের টাকা বাকি রয়েছে, তারা কিন্তু সমস্ত বকেয়া টাকা এই সেপ্টেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, এই মাসে কারা কারা ডবল টাকা পাবে এবং লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে পুজো উপলক্ষে বোনাস টাকা দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।